আপনি গেলেন, লোকটা পড়ে আছে, আপনি তখন লোকটাকে সোজা করার চেষ্টা করে শোয়াবেন, ঠিক না? সুন্দর করে শোয়ালেন। শোয়ার পর আপনার কাজ কি? উনি কার্ডিয়াক অ্যারেস্ট কিনা প্রথম কাজ, ঠিক না? আপনি কি করবেন? ডাকলেন প্রথমে, ভাই এই যে শুনছেন আপনি? আপনি শুনছেন? উনি কোনো আওয়াজ করছেন না। তখন কি করবেন? আপনি ডাক্তার না, পালস চিনেন না, কিছু দরকার নেই। আপনি কি করবেন? যারা এখানে মারা আছেন, যারা ছোটবেলায় বাচ্চাকে দুধ খাওয়াতো, দুধ খাওয়ানোর সময় কিন্তু বাচ্চার যে শ্বাস নেই শব্দ কিন্তু উনি শুনতে পান নাক দিয়ে। তাহলে আমরা কি করবো? আস্তে করে এখানে কান নিব, শ্বাস নিচ্ছে কিনা আমরা এটা খুলবো, দেখবো প্যাডটা উঠানামা করছে কিনা, শ্বাসের শব্দ পাচ্ছে কিনা, আর প্যাডটা উঠানামা করছে কিনা। ডাকলাম, কোনো রেসপন্স করছে না, কান দিয়ে শুনলাম কোনো শ্বাস নিচ্ছে না, প্যাড উঠানামা করছে না, তাহলে কনফার্ম কি? Cardiac arrest. তখন আমি কি করবো? একদিন ডাকবো, হ্যাঁ এই যে ভাই, এই যে ভাই ডাকলাম, ভাই আপনি দেখেন লোকটা পড়ে গেছে এখানে, আমার মনে হয় কার্ডিয়াক অ্যারেস্ট, আপনি একটু কাজ করেন, 999 ফোন দেন। হ্যাঁ ফোন দেন 999।
এখানে পার্কে একটা মানুষ কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে এখন অজ্ঞান হয়ে আছে, কাইন্ডলি অ্যাম্বুলেন্স পাঠান তাড়াতাড়ি।
ঠিক আছে, উনি বললেন পাঠানোর জন্য। তখন আমি তাকে বললাম যে ভাই উনি মানে কার্ডিয়াক অ্যারেস্ট, আমি তো ট্রেনিং করে আসছি, আমরা CPR শুরু করি। CPR শুরু করি। CPR শুরু করতে গেলে প্রথম কি বলছি? হাত কোথায়? মাঝখানে, মাঝ বরাবর, মনে রাখতে হবে। তাহলে আমি কি করবো? আমরা যারা ডান হাতি, তা আমরা আপনার হাতে সবাই সবাই এরকম করি, এটাকে এরকম করি, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। আর এই অংশটা আমরা ব্যবহার করবো, এই অংশটা হ্যাঁ ইউজ করবো আমরা। যারা বাঁ হাতি তারা বাঁ হাত, কিন্তু আমরা ডান হাতি এবার ইউজ করবো, ঠিক আছে। কোথায় রাখবো? মাঝ বরাবর। বুকটা যেখানে চাপা দেখেন, ডিপ্রেসড, হাত দেন সবাই, একটু চাপা আছে নিচে, একটু চাপা, একটু চাপা, একটা অংশ, এই জায়গাটা আমরা হাত রাখবো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এইভাবে আমরা কয়বার দিব? 30 বার, 30 বার, কত কত? 30 বার দিব, ঠিক আছে। আমরা চাপ দিলাম, শুরু করি আমি। দেওয়ার সময় হাতটা সোজা থাকবে, হ্যাঁ। আমরা তো মাটিতে বসে দিলে আরাম হবে, রুগী তো মাটিতে পড়ে থাকে, মাটিতে দিলে আরাম হবে, হাঁটু গেড়ে দেবো মাটিতে বসলে, হ্যাঁ হাঁটু গেড়ে। আর যখন এখানে করবো দাঁড়িয়ে, এই বরাবর দিচ্ছি আমি, দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। কিন্তু আমি কিন্তু বলি 1 2 3 4 5 6 দিই, 1 2, কেন? একটা সময় দিচ্ছি এটা রক্ত ভরার জন্য, হ্যাঁ। এবং চাপটা দেখেন আমি চাপ দিচ্ছি কিন্তু খুব জোরে জোরে, অ্যাটলিস্ট তার 2 ইঞ্চি ঢাকতে হবে। অনেকে বলতে পারে এই ভেঙে যাবে, হ্যাঁ, ভাঙলে যদি এক লোক মারা যাচ্ছে, ভাঙলে কি হবে? কিছু হবে না। নাম্বার 2 হলো, আমরা যখন বাইপাস সার্জারি করি, অপারেশন করি, তখন বুকটা কাটি, ওটা জোড়া দিই না, আমরা সেলাই করে রাখি, জাস্ট একটা স্ক্রু দিয়ে রাখি। আল্লাহ পাকের অসীম বিয়াজে অটোমেটিক জোড়া লেগে যায়। ঠিক আছে, 30 বার দিলাম, দেওয়ার পরে কি করবো? শ্বাস দেবো দুইবার, হ্যাঁ, তারপরে শ্বাস দেবো। এটাকে সোজা করবো, মুখটা খুলবো, খুলে দুইবার, দেখেন আপনি, দুইবার, 30, 2।
দুজনে মিলে কলুশন করে এটা মেরে ফেলছেন কিনা তার তো কোনো প্রমাণ নেই। আপনি যে ফোন করলেন তার মানে হলো কিন্তু আপনি ওপেন, আপনি কিন্তু পুলিশকে জানাচ্ছেন, জানিয়ে তারপর শুরু করছেন। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, এটা সারা দুনিয়াতে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে আপনি CPR দেওয়ার আগে এটা করতে হবে, না হলে আপনাকে প্রথম সাসপেক্ট হিসেবে পুলিশ ধরবে, যেটা পুলিশ বাধ্য ধরবে। আচ্ছা, 2 নম্বর, যে CPR যে দেবেন, আমার যে মেরুটা যেটা খাওয়ার সময় ঢাকনার মতো পড়ে যায় যাতে খাবার না ঢুকে, সেটা মুখটা খুলে যায়, তার মানে বাতাস আপনি যখন কম্প্রেশন দিচ্ছে কেউ একজন, আপনা আপনি হলে কিছু বাতাসে নড়াচড়া হবে।